আমরা সবাই জীবনে ভুল করি, কিন্তু ভুল মানেই ব্যর্থতা নয়, বরং ভুল হলো সেই দরজা যেটা দিয়ে আমরা শেখার ঘরে প্রবেশ করি। আজ একটা ছোট্ট গল্প বলি তোমাদের, শোনো। রাহুল নামের এক তরুণ ছেলে ছিল। ছোটোবেলা থেকেই তার স্বপ্ন ছিল ভালো আঁকি হওয়ার। সে প্রতিদিন কাগজে পেন্সিলে ছবি আঁকত, কিন্তু ক্লাসের সবাই তার আঁকা নিয়ে হাসাহাসি করত। শিক্ষকও বলতেন, তোর লাইন ঠিক না, অনুপাত ঠিক না, চেষ্টা কর, কিন্তু এখনও অনেক দূর যেতে হবে। একদিন ক্লাসে অঙ্কন প্রতিযোগিতা হলো। রাহুল অনেক কষ্ট করে একটা পাহাড় আর নদীর দৃশ্য আঁকলো, কিন্তু প্রতিযোগিতায় সে প্রথম তো দূরের কথা, পুরস্কারও পেল না। সবাই তখন বলল, এই ছেলে পারবে না, এটা ওর কাজ না। রাহুল তখন ভেঙে পড়ল, কিন্তু সেদিন বাড়ি ফিরে সে একটা সিদ্ধান্ত নিল, ভুল করেছি বলেই তো আমি শিখতে পারছি। আজ যে ভুল ধরেই সবাই, সেটাই একদিন আগামীকালের সঠিক পথ হবে। সে অনলাইনে ক্লাস করতে শুরু করলো, রোজ আঁকতো, ভুল হলে নিজেই দেখতো কোথাও সমস্যা। দিনের পর দিন তার লাইনগুলো পরিণত হতে লাগলো। 3 বছর পর সেই রাহুল একটি জাতীয় স্তরের অঙ্কন প্রতিযোগিতায় প্রথম হলো। জুরি বোর্ডে থাকা একজন বললেন, তোমার আঁকায় একটা প্রাণ আছে, কোথা থেকে শিখেছ? রাহুল তখন হেসে বলল, ভুল থেকে। জীবনে যে ভুল করেছি বা জীবনে যে ভুল করেনি সে কিছুই শিখেনি। ভুল করার মধ্যেই লুকিয়ে আছে শেখার সবচেয়ে বড় সুযোগ। আমরা ভুল করি, ভাঙি, কাঁদি, কিন্তু যেদিন আমরা বুঝে যাই কেন ভুলটা হয়েছিল, সেদিন থেকেই শুরু হয় আমাদের প্রকৃত উন্নতি। অনেকে ভাবে ভুল মানেই ব্যর্থতা, কিন্তু না, ভুল মানে হলো V for value of mistake, U for understand where you slipped, L for learn from the process, L for level up yourself. আমরা যদি ভুল থেকে না শিখি তাহলে একই ভুল আবার করব, কিন্তু যদি মন দিয়ে বুঝি আমি কোথায় কোথায় পিছিয়ে আছি, তাহলেই শুরু হয় জয়ের প্রস্তুতি।
একটা বাচ্চা হাঁটতে শেখে কীভাবে? বারবার পড়ে গিয়ে, তাই তো? কেউ তো বলে না এই বাচ্চাটা তো হাঁটতেই পারবে না, বরং আমরা বলি একদিন ঠিকই হাঁটবে। তেমনি তোমার স্বপ্ন যদি বড় হয় তাহলে ভুল হওয়াটাও স্বাভাবিক, কিন্তু সেই ভুল থেকেই শেখাটাই হলো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। রাহুল আজ সফল কারণ সে ভয় পায়নি ভুলকে। সে জানতো ভুল শেখায়, শেখা জিতিয়ে দেয়। তোমরা যদি আজ কোনো কাজে ব্যর্থতা আসে, নিজের ওপর প্রশ্ন উঠুক বা কেউ উপহাস করুক, থেমে যেও না। বরং বলো নিজেকে, আজ যেটা ভুল কাল সেটা শক্তি হবে, আজ যেটা শেখা কাল সেটা সাফল্য হবে। কারণ শেখা বন্ধ হলে জীবন থেমে যায়, আর শেখা শুরু হলে জয় কাছে চলে আসে। ভুল করতে ভয় নেই, ভয় পেতে হবে শেখা থেমে গেলে।